আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আবারও দেখিয়ে দেবো HGD পাইকারি গ্রুপগুলো, যেখান থেকে আপনারা অনায়াসে ব্যবসা করতে পারেন। HGD house গ্রুপে আপনারা যদি জয়েন হন, এখান থেকে আপনারা সকল ধরনের অফার পারচেস করতে পারছেন এবং কি রাতে পেমেন্ট করার সুযোগ রয়েছে। এখানে আপনি ডিসকাউন্ট ব্যালেন্স থেকে শুরু করে ব্যালেন্স এক্সচেঞ্জের মতো অনেক কাজই করতে পারবেন, ঠিক আছে? আমাদের এখানে আপনারা যারা দোকানদার রয়েছেন, রিসেলার রয়েছেন বা আপনারা সাধারণ পাবলিক রয়েছেন, ইন্টারনেট ব্যবসা করতে ইচ্ছুক, তারাও জয়েন হয়ে এখানে 15 থেকে 20 হাজার টাকা আয় করতে পারেন। আপনি 15,000 20,000 টাকা শুনে একটু অবাক হতে পারেন, বাট যারা এই ব্যবসাটা করে বা এই ব্যবসার সাথে অনেক দিন ধরে জড়িত আছে তারা বলতে পারবে যে এখানে আসলে আয় করাটা খুব কঠিন বিষয় না। আপনাকে অনেকে অনলাইনের অনেক ব্যবসার কথা বলবে, অনেক আয়ের কথা বলবে, বাট আপনাকে এটার মতো সহজ ইনকাম করার সুযোগ কেউ দিতে পারবে না। আপনি এখান থেকে অফার কিনেছেন, বিক্রি করছেন, দেন হচ্ছে সারাদিন বিক্রি করে আপনি রাতে পেমেন্ট করতে পারছেন। এর চেয়ে সুযোগ সুবিধা আপনাকে কে দেবে? সো আপনি যদি দৈনিক 100টা কাস্টমার আপনার ক্যাচ রাখতে পারেন, তাও আমি মনে করি 500 টাকা দৈনিক আয় করতে পারবেন পাইকারি গ্রুপগুলোতে। আর যদি খুচরা গ্রুপগুলোতে থাকেন বা খুচরা আপনার ফ্রেন্ড সার্কেল থাকে, ওইগুলোতে আপনি 50 টাকা লাভও আয় করতে পারবেন। ওইগুলোতে আপনি দৈনিক 5 জন ধরে রাখতে পারলেও 250 টাকা অনায়াসে আয়। সো বুঝতেই পারছেন, ঠিক আছে? তবে আপনি ব্যবসা করতে হবে, আপনার কমিউনিকেশন থাকতে হবে, ঠিক আছে? নতুবা কিন্তু আপনি আয় করতে পারবেন না। সো যারা এখনও আমাদের ভেরিফাই গ্রুপগুলোতে জয়েন হননি, দ্রুত জয়েন হয়ে যাবেন। আর ভেরিফাই গ্রুপে জয়েন হতে কী কী লাগে আমার ইনবক্সে নক করবেন, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।